আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা কাজ পাইলাম সৌদিরে, গতকালকে ফোন দিয়েছিলাম, বলছে যে আজকে আসার জন্যে। মানে দুই দিন আগে তার সাথে আমার দেখা হয়েছে, দুইজনে যে আমরা দুইজন আসলাম মানে এস্তেরা ক্লিন করার জন্য। এই যে আমার পিছনে যে এস্তেরাটা দেখতেছেন, ওই এস্তেরায় আমরা ক্লিন করবো আর কি, ক্লিনের ক্লিন করার কথা বলছিল। তো এখন আসলাম, প্রায় দশ মিনিট হয়ে গেল, কিন্তু সৌদির এখনও খোঁজ নাই। সে আমার ফোন করে বলছিল যে আয় তুই, আমি আসতেছি এস্তেরায়, ঠিক আছে, কিন্তু সে এখনও আসে নাই। আচ্ছা দেখি এখন সৌদির আমি কল করব, দেখি সৌদি কি বলে, ঠিক আছে। আচ্ছা এখন দেখি সৌদিরে কল দেই, ঠিক আছে, যেহেতু সে কালকে বলছিল আসার জন্য, আর কিছুক্ষণ আগেও কল দিছে আসার জন্য। এখন আসলাম দুইজন, প্রায় দশ পনেরো মিনিট যাবত এখানে দাঁড়ায় আছি, কিন্তু সৌদি এখনো আসতেছে না। আচ্ছা কল করে দেখি, নাম্বারটা আমার কাছে আছে, কল করলে বোঝা যাবে যে কাজ আছে কিনা, ঠিক আছে। দেখি ঢুকে কিনা, ওরা তো ব্যস্ত থাকে গো, এই ঢুকছে। হ্যালো আসসালামু আলাইকুম মোদি, কেবল হাল? أيوة أيوة أنا كيف حالك أيوة الحمد لله تمام. أنت أول كلام هذا شغل استرا يتم نفر يجي عشرة دقيقة أول يجي. أيوة انتظر أنا. لا لا هذا استرا أنا قريب، هذا مسجد سوا سوا موجود أنا، هذا طريق في طريق أنا. وين أنت موجود؟ ممكن عشرين دقيقة صح؟ آه، أوكي طيب أنا أنا موجود هنا. أوكي أوكي طيب السلام عليكم. সৌদি বলছে আইতাছে, ঠিক আছে, রাস্তার মধ্যে আছে, এখান থেকে প্রায় বিশ মিনিট লাগবে গাড়িতে আসতেছে, বিশ মিনিট, তার বাসা অনেক দূরে। এ বলতেছে যে আমি খাইতে বয়ে গেছিলাম, এখন আসতেছি, দাঁড়া তোরা একটু অপেক্ষা কর, আমি আইতেছি। আর কইতাছে কয়জন ঢুকাইছে, আমি কই দুইজন আনছি, ঠিক আছে, দুইজন ঢুকাইছি, একশো রিয়াল দিব বলছে, এখন বাকিটা দেখি কাজ করলে বোঝা যাইব।
أيوه.
কারণ সৌদিরা এমন এমন সৌদি মন মানসিকতা আছে, মনে করেন একশো জায়গা দুইশো দিয়ে দেয়, আবার এমন সৌদি আছে একশো জায়গা পরে বিশ টাকা কম দিব, বুঝছেন নাই?
أيوه.
এরকম মানে সৌদির অবস্থা এরকম, সবারই এরকম অবস্থা। তো আসি দিয়ে আসুক, আমরা এখানে আছি। এই যে রাস্তাটা আর কি, যে প্রথমে আমি গেটটা যেটা দেখাইলাম, ওটার ভিতরে আমরা কাজ করবো। একটু এদিকে আসো, ক্লোজ ভাবে দেখাই, তাহলে মানুষ বুঝতে পারবে। ওই যে এখানে গেটটা, এটার ভিতরে বেশি কিছু না, কিছু গাছ গাছ গাছালি আছে, এরপরে ছোট ছোট গাছ আছে, এগুলা তুলবো আর কি। রোজা আইতেছে তো, তোরা এখানে তারা ইফতারি টিফতারি করবে, আড্ডা আড্ডা দিবে, এই জন্য মনে করেন ক্লিন করার দরকার আর কি, এই জন্য আমরা আসলাম। আচ্ছা দেখি এখন কি হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সৌদি আসলে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।